আমি জানি তো।
টাকা দেখে নিতে পারতে।
আগের দুটো পর্বে তোমাদের কিছুটা মাছ ধরা দেখিয়েছি, এই পর্বে অল্প একটু মাছ ধরা দেখাবো আর কতগুলো মাছ পেলাম সেগুলোও দেখাবো। তো দেখতে থাকো, একদমই ছোট্ট একটা ভিডিও হবে, আশা করি ভালো লাগবে।
কাছে কাছে আমার সামনে, আমার সামনে, আমার সামনে।
এই দিন টোটাল আমরা তিনটে শোল পেয়েছিলাম। আগে একটা ধরা পড়েছে আর এবার দুটো ধরলাম। আগে একটা শোল বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে আর দুটো শোল এখানে আলাদা করে বস্তার ভিতরে রেখে দেওয়া হলো।
দেখিস দৌড় না মারে, তারা হচ্ছে এক মারে ছাড়বো।
শেষের দিকে কারেন্টের ডিস্টার্ব করায় তো পুরো জলটা আমরা তুলতে পারিনি। এখানে আমি আর হিরেমন ভাই দুজন মিলে জলটা ছেঁচেছি, হিরেমনই বেশি জল ছেঁচেছে। আর আমাদের মাছ ধরতে পুরো একদম পাঁচটা বেজে গেছিলো। জল ছেঁচতে ছেঁচতে এই সিটকির নেটের ভিতরেও প্রচুর মাছ ধরা পড়েছে। তো এখানে ওই একই মাছ রয়েছে, আর এখানে কিন্তু একটা শিঙি মাছ দেখে উঠে এসছে জলের সাথে। তারপরে আমরা এখান থেকে এই মাছগুলো ওপরে নিয়ে গেলাম।
চুয়াই প্রাণ দেখো,
জল যেহেতু শুকিয়ে গেছিলো, তারপরে হিরেমন আস্তে আস্তে শিঙি মাছ ধরা শুরু করে দিল। তো এখানে যত শিঙি মাছ পাওয়া গেছে প্রায় দেড় কেজি মতো শিঙি মাছ এই দিন আমরা ধরেছি। তো তার ভিতরে চার থেকে পাঁচ পিস শিঙি মাছ আমি ধরেছি, আর বাকি সব শিঙি মাছ কিন্তু হিরেমন ধরেছে।
তো আটটা দশটা শিঙি মাছ পাওয়া গেছে, সব ওই ধরেছে। বেশি। এই দে দে দে
কতগুলো এনে ওরাই দিয়েছে
পায়ে বসাই দেবে কিন্তু, আমার পা নাড়ালি।
এই একটা একটা কই এর মধ্যে, হাতের মধ্যে
এই যে আমার পা বসাই দেবে কিন্তু, পা নাড়ালি ভয় লাগতেছে।
পারতো ভাই, উঠেছে উঠে।
উঠছে
পা তলায় না, পার উপরে।
কোন এনে
ওই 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 জায়গা, ওই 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 সোজা।
হ্যাঁ হ্যাঁ, তো তো তুই যেটা খুশি আসতে।
একটু তুলবো,
ও ওটা ছেড়ে দে, ওটা ছেড়ে পরে দেখছি, পরে দেখছি।
একটু ছাড়বো না ওরে। এই যে আয় দাই কো ও কো আমাদের তোর কেতা মারবে বাড়ি। এই চারটি আছে দেখ, আরেকটা এনে আছে না কোনো যেন।
ওটা আছে,
হ্যাঁ একটা আছে।
এই তো
কাটা মাটা সব দিয়ে দিয়েছি। কি বড় লাগবে কি? মাছ ধরা আমাদের কমপ্লিট, সবাই বাড়ির পথে রওনা দিচ্ছি।
আমি বাড়ির দিক যাচ্ছি,
পাঁচটা মতো বাজে এখন।
আমি ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ, সব এই যে মাছ, মাছটা সব এখানে।
চিংড়িগুলো, এই মাছগুলো খেতে হেভি লাগে।
এবার বাড়ি গিয়ে ঢালবো মাছ সব। বহুত কষ্ট করে সারাদিন মাছ ধরে এখন আমরা বাড়ির পথে রওনা হচ্ছি। এই দেখো সবাই আছি, সবাই আছি, শুভদীপ, শিমুল, আমি, প্রিয়ান আর হিরমান, সবাই মিলে মাছ নিয়ে সকাল এগারোটায় এসেছি, এখন বাজে পাঁচটা।
আমি।
তো সারাদিন খাওয়া দাওয়া কিচ্ছু না, শুধু জল খাইছি, খেয়ে সব মাছ ধরেছি, ধরে এখন বাড়ি যাচ্ছি। আর বিশেষ ক্রেডিট গোস টু হিরমন ভাই, ও কিন্তু প্রচুর শিঙি মাছ ধরেছে, সব শিঙি মাছ বলতে গেলে ওই ধরেছে। আর শুভদীপ সারাদিন মাছ ধরেছে। আর হেল্পার, হেল্পার আমাদের শিমুল ভাই, ও কিন্তু হেল্পারই করেছে, ও প্রচুর সাহায্য করেছে। আর ইরান একটা শিঙি মাছের কাটা খেয়েছে প্রথমবার জীবনে, ওর অভিজ্ঞতা অন্যরকম।
আমি ধরিনি মাছ, ধরিনি আমি, আমি মাছ ধরিনি।
কি করবি শোল?
আগে দেখে রেখে তো নি, তারপর দেখ।
তা ওইটা ওই জায়গায় নিয়ে ঢালতে পারতি। এই একটা
হুম,
এই এই শরীরটা তো ভালো হলো। ওরে শালা রে,
দুটো, আরেকটা শোল, ও আরেকটা বাড়ি না।
আর একটা বাড়ি বাড়ি দেখেছি না,
এ শালা সারা রাত
এই রুইটা মরে গিয়েছে,
দেখি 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 দেখি,
হ্যাঁ ওরা সারা
আমি
এই আস্তে মাছ
রাত
জানি তো।
আর না খায়।
গাছের খাইস নিয়ে মরে যাবি শেষে।
একটা
গরম দাদা গেছে আর এরা ঢুকেছে।
দুটো
হ্যাঁ, এক বছর হলো।
কার কাছে নিয়ে যাও, এক বছরের বেশি মাছ এসব।
ও তাহলে এসে ওই খনিতে ছিল, হাড়াই থাকে।
ট্যাবলেট দিয়া কোথায় ছিল তা কি দেওয়া
তাই তো তোর ট্যাবলেট দিলি ও সব ইয়ের মধ্যে চলে যায়।
আস্তে।
আর কি কি ভিড়া।
এখানে এই যে দেশীয় মাছগুলো আমরা পেয়েছি, একটা মাছও আমাদের ছাড়া না। এই পুকুরটায় আমাদের কিন্তু ভেসে গেছিলো, আর এই পুকুরের বাটা মাছে আমাদের বিলে চলে গেছিলো। সেই সময় হয়তো বিলের এই সব মাছগুলো আমাদের পুকুরে ঢুকেছে। সমস্ত শিঙি মাছ, লাটা মাছ আর শোল মাছ এখানেই নেই। এছাড়াও কিছু মাছ টিপ মেরে মেরে বাড়ি দিয়ে এসেছি। তো কিছু মাছ কিন্তু বাড়িতে জিয়ানো আছে, সেগুলো আর তোমাদের দেখাতে পারছি না, সেগুলো আলাদা করে রাখা আছে। টোটালি প্রায় দু কেজি মতো শিঙি মাছ হয়েছে, আর তিন কেজি মতো লাটা মাছ হয়েছে, আর শোল মাছ আজকের দিনে হয়েছে তিনটে। আর আগে আমরা দুটো পেয়েছিলাম, একটা জাল টানায় পেয়েছি, আর ওই ছোটো একটা গর্ত ছিল ওটা ছেঁচার পরে একটা শোল মাছ পেয়েছিলাম। টোটাল মানে পাঁচটা শোল মাছ পেয়েছি। আর এই দু কেজি মতো শিঙি মাছ, একটা শিঙি মাছও ছাড়া না, হয়তো বিলের শিঙি মাছ কোনোভাবে ঢুকে গেছে। মাছগুলো আমাদের কিন্তু এখানে লাভ হয়ে গেছে।